কুমিল্লা একটা ওয়ার্ড আছে, দইন্যা মরিচ, হ্যাঁ, নাকি শব্দটা বুঝি নাই, ঠিক আছে তো নাকি? আমি একদিন আসলে কুমিল্লার ভাষা ভুলেই গেছি না বলতে না বলতে। মানে ছোট একটা মরিচ হয়, অনেক ঝাল। এটা আমরা বিভিন্ন শব্দে ধইন্যা শব্দটা নিয়ে লাগাইয়া ব্যবহার করি। জিনিসটা ছোটখাটো, বাট এটার প্রভাব, কার্যকারিতা অনেক। আজকে আপনাদের সাথে পৃথিবীতে এই মুহূর্তে একমাত্র দেশ, সারা পৃথিবীতে একমাত্র দেশ হিসাবে F-14 Tomcat নামক একটা যুদ্ধ বিমান, আইকনিক যুদ্ধ বিমান শুধুমাত্র ইরানই ব্যবহার করছে। কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
কুমিল্লা একটা ওয়ার্ড আছে, দইন্যা মরিচ, হ্যাঁ, নাকি শব্দটা বুঝি নাই, ঠিক আছে তো নাকি? আমি একদিন আসলে কুমিল্লার ভাষা ভুলেই গেছি না বলতে না বলতে। মানে ছোট একটা মরিচ হয়, অনেক ঝাল। এটা আমরা বিভিন্ন শব্দে ধইন্যা শব্দটা নিয়ে লাগাইয়া ব্যবহার করি। জিনিসটা ছোটখাটো, বাট এটার প্রভাব, কার্যকারিতা অনেক। আজকে আপনাদের সাথে পৃথিবীতে এই মুহূর্তে একমাত্র দেশ, সারা পৃথিবীতে একমাত্র দেশ হিসাবে F-14 Tomcat নামক একটা যুদ্ধ বিমান, আইকনিক যুদ্ধ বিমান শুধুমাত্র ইরানই ব্যবহার করছে। কেন? আর এটারে নতুন করে লাড়াচাড়া দিয়া, ডলার আলি দিয়া পরিষ্কার করা হচ্ছে, কারণ মধ্যপ্রাচ্যের দিকে দক্ষিণ চীন সাগর থেকে যুক্তরাষ্ট্রের সামরিক নৌবহরের খুবই গুরুত্বপূর্ণ এয়ারক্রাফট ক্যারিয়ার সহ যে যুদ্ধ জাহাজ, সাথে ডেস্ট্রয়ার, অনেক কিছু নিয়ে তারা কিন্তু আসতেছে মধ্যপ্রাচ্যে। সব ঠিকঠাক থাকলে ট্রাম্প প্রতিশোধ নিতে ভোলেন না, এক সপ্তাহ পরেই খেলা কিন্তু এটা ঘটতে পারে। তো এই পরিস্থিতিতে আপনার ইরান তাদের যুদ্ধ বিমানগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, আর এর মাঝখানেই এটা সামনে এসে পড়ছে। তো সারা পৃথিবী ব্যবহার করতেছে না এত পুরনো একটা যুদ্ধ বিমান, কেন আসলে এটা ব্যবহার করা হচ্ছে? গ্রুমম্যান এয়ারক্রাফট কর্পোরেশন আপনার এই বিমানটি তৈরি করেছিল। এটা সুপারসনিক এবং পরিবর্তনযোগ্য ডানা বিশিষ্ট শক্তিশালী একটা যুদ্ধ বিমান। এটা একসময় মার্কিন বিমানবাহী রণতরীগুলোর প্রধান শক্তি ছিল। 1970-এর দশক, যখন মধ্যপ্রাচ্যে আমেরিকার অন্যতম মিত্র ছিল ইরান। কখন ছিল? এটা ছিল ওই যে রাজা পাহলভি, এই মুহূর্তে যে আমেরিকাতে বসে আছে নির্বাসিত, তার বাবার যখন ক্ষমতা পতন হয়েছে ওই সরকারের সাথে, তখন তৎকালীন শাহ মোহাম্মদ রেজা পাহলভির শাসনামলে বন্ধুত্বের নিদর্শন হিসাবে দেশটিকে 79টি F-14 বিমান সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই বিমানগুলো যুক্তরাষ্ট্রেরই তৈরি। সো বুঝতে হবে যে এগুলা অবশ্যই কি পরিমাণে কার্যকর বা শক্তিশালী ছিল। বন্ধুত্বটা এমন পর্যায়ে ছিল যে 79টা যুদ্ধ বিমান তৎকালীন সময় দিছে ইরানকে।
যেই গণতন্ত্র এখন আবার ফিরাই আনতে চায়, যে আমেরিকাতে থাকা রেজা পেহলভি বলে দিছে যে আমি ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দিব, প্লিজ আমাকে ট্রাম্প বাবা একটু ক্ষমতায় বসান। ট্রাম্প তে তে বলে চালাইব, হ্যাঁ, আছে তার নমুনা। তো যাই হোক, ওই লোকের বসাবে না, আমেরিকার অন্য চিন্তা। তবে এই যুদ্ধ বিমানটা কই থেকে আসছে নিশ্চয়ই এবার বুঝতে পারছে যে আমেরিকার জিনিস দিয়েই আমেরিকাকে ঘায়েল করার চেষ্টা। 1979 সালে বিপ্লবের পর যখন নতুন এই ইসলামিক রিপাবলিক সরকার আসে, তখন থেকেই আপনার সম্পর্কের অবনতি ঘটে। এর ফলে যুক্তরাষ্ট্র ইরানের উপর সামরিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং যুদ্ধ বিমানের যন্ত্রাংশ সরবরাহ কমিয়ে দেয়। কয়েক দশক ধরে যন্ত্রাংশের তীব্র সংকটে থাকা ইরান তাদের এই মূল্যবান বহর সচল রাখতে হিমশিম খাচ্ছে। পরিস্থিতির প্রয়োজনে তারা ক্যানিবালাইজেশন বা একটি বিমানের যন্ত্রাংশ খুলে অন্য বিমানে লাগানোর পদ্ধতি অবলম্বন করছে, যাতে বিমানগুলো আকাশে উড়ার উপযোগী রাখা যায়। বুঝতে পারছেন তো? মানে ইরানের নিজস্ব একটা টেকনোলজি থাকে না, যে এটারটা খুললা ওইটায়, এটারটা খুললা ওইটায়, এরকম আর কি, এক বিমানেরটা আরেক বিমানের মধ্যে লাগাইয়া। আর এর পাশাপাশি আইআরজিসির মাধ্যমে তাদের যেই গবেষণা টিম আছে, যারা সামরিক মানে মিসাইল, ক্ষেপণাস্ত্র, ড্রোন উৎপাদন করে, তাদের মাধ্যমে এগুলার বিকল্প পার্টস এবার ইরান নিজেই তৈরি করতেছে। তবে অরিজিনালটার মতন 100-তে 100 না হলেও আকাশে লড়াই করতে সক্ষম এবং কি এগুলাতেও প্রযুক্তির ব্যবহার করেছে, বাট বডিটা ভালো আছে আর কি, মেইন বডিটা। বলা হচ্ছে যে ইরান সরকার এই বিমানের কিছু যন্ত্রাংশ রিভার্স ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তৈরির চেষ্টা করেছে, তবে অনেক ক্ষেত্রে সফল হয়েছে, বিফল হয়েছে। মার্কিন নৌবাহিনী এই বিমানটাকে এখন আর ব্যবহার করছে না। বিশেষ করে শক্তিশালী রাডার এবং AIM-54 Phoenix missile বহনের ক্ষমতার জন্য এটা ব্যাপক আলোচিত। তো কতটা সক্রিয় আছে এটা এখনো জানা না গেলেও বলা হচ্ছে যে আপাতত আপনার পারস্য উপসাগরে থাকা মার্কিন বাহিনীর জাহাজগুলোর জন্য এই বিমানগুলো এখন মোটামুটি একটা বড়সড় রিয়াকশন দিবে নাকি দিবে না, সময় বলে দেবে। আর ঐতিহাসিকভাবে এই F-14 Tomcat আকাশ যুদ্ধে বেশ সফল ছিল। 1989 সালের 4ঠা জানুয়ারি লিবিয়া উপকূলের কাছে মার্কিন রণতরী USS John F Kennedy, সেখান থেকে উড্ডয়ন করা দুটি F-14 যুদ্ধ বিমান লিবীয় বাহিনীর দুটি মিগ-23 বিমানকে শেষ করে দিয়েছিল। অর্থাৎ এটার কার্যকারিতা একসময় আপনার ভালোই ছিল। দেখা যাক ইরানের ধান্না মরিচ না ধন্যা মরিচ, ধান্নাই মনে বলা হয়, শব্দটা ভুল বলছি, ধান্না। আচ্ছা, কুমিল্লার কারা কারা আছেন একটু কারেকশন করে দিয়েন কি করতে পারে। ভালো থাকুন।